সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 18 থেকে 19শে অক্টোবরের মধ্যে শুরু হচ্ছে ধনতেরাসের শুভ তিথি। আর এই ধনতেরাসের শুভ তিথি চলাকালীন জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এমন কয়েকটি উপায় আছে ঝাড়ু দিয়ে, যেটা আপনারা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি সেই নিয়ম পালন করে ফেলতে পারেন। এছাড়াও এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনার রাশি মেনে কোন জিনিসটি ধনতেরাসের সময় আপনি কিনলে শুভ ফল পাবেন সেটা আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখুন, 5টি ঝাড়ুর প্রতিকার করতে পারলেই লক্ষ্মী লাভ। আর ঝাড়ু সংক্রান্ত এই টিপসগুলি মানলেই সন্তুষ্ট হবেন দেবী লক্ষ্মী এবং কাটবে আর্থিক সংকটও। ধনতেরাসের দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের করে ফেলতে হবেই এই কাজটি। কি করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। চলুন এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। এই আসতে চলেছে ধনতেরাস, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। আর ধনতেরাসে করুন সামান্য 10টি টাকা খরচ করে একটি ঝাড়ু দিয়ে কয়েকটি কার্যকারী উপায়। কারণ আপনারা যদি করে ফেলতে পারেন এই সামান্য ঝাড়ু দিয়ে কয়েকটি টোটকা, তাহলে ধনলক্ষ্মী আসবেন আপনার ঘরে, ঋণ থেকে মুক্তি হবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার ঘরে আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। মা লক্ষ্মী দেবী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের এই শুভ তিথিতে নির্দিষ্ট সময় মেনে চলুন ঝাড়ু দিয়ে কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা যেটা আমাদের জীবন বদলে দিতে পারে। আর এই কাজ যদি আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে একটি বার করে ফেলতে পারেন, মা লক্ষ্মী দেবী কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন। তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, 2025 সালে অর্থাৎ 18ই অক্টোবর শনিবার পালিত হচ্ছে এবছর ধনতেরাসের শুভ তিথি।
কৃষ্ণ ত্রয়োদশীর অর্থাৎ 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে। 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে এই ধনতেরাসের তিথি। আর এই ধনতেরাসের তিথি চলাকালীন জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আপনার ঝাড়ু দিয়ে আপনারা যদি করে ফেলতে পারেন তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলে যেতে পারে। তবে আপনারা কি জানেন এই ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে 13 দিন, তাই ধনতেরাস বলা হয়। ধনতেরাসের উৎসব যেমন সম্পদ এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত, এবং এই দিনে দেবী লক্ষ্মী কুবের দেবের আরাধনা যেমন করলে ধন সম্পদ 13 গুণ বৃদ্ধি পায়, একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে 13 গুণ উপকার পাওয়া যায়। তাই এই দিনে 13 নাম্বারটিকে শুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। এছাড়াও ধনতেরাসের পৌরাণিক কাহিনী মতে যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হয়েছিলেন এবং এই দিনটিকে সেই থেকেই ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাসে মনে করা হয় কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে, সম্পদ ও সমৃদ্ধির প্রার্থনা করে। এছাড়াও ধনতেরাসের দিন থেকে শুরু হয়ে যায় 5 দিনের দীপাবলির উৎসব। আর হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি ধন ত্রয়োদশী, ধন্বন্তরী জয়ন্তী নামেও কিন্তু পরিচিত। আর এই দিন লক্ষ্মী ও কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করতে পারে যারা, তারা ভাগ্য তাদের খুলে যায়। ধনতেরাসে যেমন সোনা রূপো বাসন কিনলে শুভ ফল পাওয়া যায়, আর এই তিথিতে সোনা রূপো ইত্যাদি কিনলে 3 গুণ ধন বৃদ্ধি হয়। ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে যা সামান্য 10টি টাকা খরচ করে এই ঝাড়ু দিয়ে যদি উপায় করতে পারেন তাহলে বেশ কয়েকটি শুভ ফল লাভ করতে পারবেন। তবে ধনতেরাস মানেই কিন্তু লক্ষ্মী দেবীর পুজো করা। তারপর যা মনে আসে তা হলো কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা বা কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা হয়। আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে।
যা করতে পারলে সুখ সমৃদ্ধি বাড়বে দ্বিগুণ আপনার সংসারে। বাস্তুশাস্ত্র বলছে যে ধনতেরাসের সময় নীতি অনুসারে ঝাড়ুকে ভগবান হিসাবে গণ্য করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী লক্ষ্মী যখন আসেন তখন ঝাড়ু দিয়ে বৈকুণ্ঠ শুদ্ধ করেছিলেন, তাই ঝাড়ুকে দেবতার প্রকাশ বলে মনে করা হয়। আপনি যদি বাস্তুর নির্দেশ অনুসারে ঝাড়ু বজায় রাখেন তবে আপনি এবং আপনার পরিবারের সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর কী সম্পর্ক? বাস্তুশাস্ত্র বলছে ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ সম্পর্ক রয়েছে, তাই জ্যোতিষশাস্ত্রে ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকালে ঘরে ঝাঁট দেওয়া ভালো, তবে সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ঘরে ঝাঁট দেবেন না। এতে আপনার অর্থহানি হতে পারে, এমনকি পরিবারে অশান্তির পরিবেশ বিরাজ করবে, কারোর সঙ্গে কারোর মিল থাকবে না। এমনকি যদি আপনি ব্যবসায়ী হন, যেখানে সমস্যা পড়তে পারে আপনাকে, তাই সুখী হতে আপনিও মানুন এই ঝাড়ু সংক্রান্ত এই টিপসগুলি, যা ধনতেরাসের সময় পালন করতে পারলে খুব শুভ ফল লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি ঝাঁটায় পা রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী রেগে যান। এতে দেবী লক্ষ্মীর ক্রোধের মুখে পড়তে হতে পারে আপনাকে। আপনার ঘরে অর্থের অভাব হবে, অর্থের অভাবে আপনার জীবন এবং ভরতে থাকবে, এমনকি পরিবারের সকলের সঙ্গে অশান্তি বাঁধতেও পারে আপনার। এছাড়াও সন্ধ্যার সময় ঘর কখনোই পরিষ্কার করবেন না, কারণ মা লক্ষ্মী এই সময় ইতিবাচক শক্তি নিয়ে আসে, আপনার বাড়িতে প্রবেশ করেন। আর তাই যদি আপনি ঘরে এই সময় ঝাঁট দেন তাহলে মা লক্ষ্মী কিন্তু ঝাঁট দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার ঘর থেকে চলে যাবে, নেতিবাচক শক্তিতে আপনার ঘর ভরে উঠবে, পরিবারে ঝগড়া অশান্তির সৃষ্টি হবে, কারোর সঙ্গে কারোর মিল থাকবে না, অর্থহানিও আপনার হতে পারে। এই সময়ে নোংরা বাইরে ফেলবেন না ভুল করেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে, মনে করা হয় সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ঝাঁট দেওয়া হয় না, তখন মা লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুদেব প্রচণ্ড রেগে যান। যদি আপনি কোনো কারণে সন্ধ্যাবেলা ঘর ঝাঁট দেন, অবশ্যই সেই নোংরা ঘরের বাইরে ফেলবেন না, সেই নোংরা কোনো ডাস্টবিনে রেখে দিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সেই আবর্জনা বাইরে ফেলবেন, রাতেও কিন্তু আবর্জনা বাইরে ভুল করেও ফেলবেন না।
বাড়িতে ঝাড়ু কখন রাখবেন? যখন সবসময় শুইয়ে রাখার চেষ্টা করবেন। দাঁড় করিয়ে ঝাড়ু রাখা খুবই অশুভ। ভুলেও বিছানার তলায়, ঠাকুর ঘরে, বাথরুমের পাশে ঝাঁটা রাখবেন না, তবেই আপনার পরিবারের সুখ বজায় থাকবে। সংক্ষিপ্ত বিষয় বলছে jyotish Shastra. ভারতে ধনতেরাসে ঝাড়ু কেনার একটি প্রথা আছে। ধনতেরাসে ঘরে ঝাড়ু কেনার ফলে আর্থিক অবস্থার উন্নতি হয় বলে মনে করা হয়। আর এই ধনতেরাসের দিন অপেক্ষা করে থাকে অনেকেই, আর তার জন্য একটি বছর অপেক্ষা করে থাকতে হয়। কিন্তু এই বছর ধনতেরাস আসার আগেই আপনাদেরকে বলে দিচ্ছি যে ঝাড়ু দিয়ে এই সামান্য ক্রিয়াটি করে ফেলুন। ধনতেরাসে ঝাড়ুর কোন কোন উপায় করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায় তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো। ধনতেরাস 2025 সালে অর্থাৎ 18ই অক্টোবর শুরু হচ্ছে 12টা 18 মিনিটে, 19শে অক্টোবর দুপুর 1টা 55 মিনিটে এই শুভতিথি শেষ হচ্ছে। হিন্দু ধর্মে দীপাবলির যেমন বিশেষ গুরুত্ব রয়েছে, সেমনি দীপাবলির উৎসব সারা ভারতে ধুমধাম করে পালনও করা হয়। দীপাবলির উৎসবের সূচনা হয় ধনতেরাস থেকে। আর এই দিন দেবী লক্ষ্মী গণেশের পুজোও করা হয়। মনে করা হয় দেবী লক্ষ্মী প্রসন্ন হলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। আর এই কারণেই ধনতেরাসের দিন কিছু বিশেষ উপায়ে লাভবান করা সম্ভব হয়ে থাকে। প্রথম উপায়, বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে ধনতেরাসের এই শুভ তিথিতে অর্থাৎ দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে নতুন ঝাড়ু অবশ্যই একটি কিনুন। আর এই ঝাড়ুটি কোনো অভাবী ব্যক্তিকে দান করুন, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। মনে করা হয় এই উপায় করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে, এছাড়াও ঘরের নেতিবাচক শক্তি দূর হয়। দ্বিতীয় উপায়, ধনতেরাসে নতুন ঝাড়ু কেনার পর পুরনো ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কেউ পাবেন না, এতে দেবী লক্ষ্মী ঘরে বাস করবেন, এছাড়াও বিঘ্নিত কাজ সম্পন্ন হবে। তৃতীয় যে উপায়টি সেটি বলবো, ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনার একটি প্রাচীন যেমন প্রথা আছে, আর ধনতেরাসে সোনা রূপো অথবা তামা দিয়ে তৈরি ঝাড়ু দেবী লক্ষ্মীকে উৎসর্গ করুন। এরপর ঝাড়ুটি লাল কাপড়ে মুড়ে এবং তিজোরিতে রাখুন, এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে।
চতুর্থ উপায়, নতুন ঝাড়ু কেনার পর পুরনো ঝাড়ু ফেলে দেবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। পুরনো ঝাড়ু হোলি, অমাবস্যা অথবা শনিবার দিন ফেলে দেওয়া অবশ্যই উচিত। পঞ্চম উপায়, ধনতেরাসের সকালে স্নানের পর ঘরের আবর্জনা বাইরে ফেলুন, এটি শুভ বলে মনে করা হয়। আবর্জনা বাইরে ফেলার পর ঘরে গঙ্গাজল ছিটিয়ে কর্পূর জ্বালিয়ে ঝাড়ুর উপর ঘোরান। আর এই উপায়ে ঘরের কোনো অসুস্থ ব্যক্তি শীঘ্র সুস্থ হয় বলে মনে করা হয়। এবার আপনাদেরকে তো জানালাম যে ধনতেরাসের দিন 18 থেকে 19শে অক্টোবর শুভ সময় চলাকালীন কোন কাজ আপনারা করবেন ঝাড়ু দিয়ে। সামান্য 10টি টাকা খরচ করে এই উপায় করে দেখুন, আপনারা বেশ কয়েকদিনের মধ্যে শুভফল লাভ করতে পারবেন। এছাড়াও এবার আপনাদেরকে বলবো যে এই ধনতেরাসের শুভ সময় চলাকালীন আপনার রাশি মেনে আপনারা কোন জিনিসটি কিনবেন যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। 12টি রাশি আছে, আর 12টি রাশির জাতক জাতিকারা আপনাদেরকে বলবো একটি একটি করে পয়েন্ট আপনারা অবশ্যই শুনবেন। একটি একটি করে রাশির ব্যাপারে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আসুন এবার জানিয়ে দিই আপনার সম্পর্কে ধনতেরাস চলাকালীন কোন জিনিসটি আপনারা কিনে আনবেন আপনার বাড়িতে। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ধনতেরাসের শুভ সময় চলাকালীন আপনার রাশি মেনে আপনারা কোন জিনিসটি কিনবেন তাহলে আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jyotish Shastra বলছে যে আপনারা যদি তামা বা রূপার জিনিসপত্র কিনতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পেতে পারেন। এতে স্বাস্থ্য, আর্থিক উভয় সুবিধাই আসবে আপনার জীবনে। তাই আপনার রাশি মেনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি সম্ভব হয় তামা বা রূপার জিনিসপত্র আপনারা কিনে ফেলার চেষ্টা করুন এই ধনতেরাসের শুভ তিথিতে। তাহলে মা লক্ষ্মী ও কুবের দেবের কৃপায় আপনাদের সারা জীবন ভালো কাটবে। সেই সঙ্গে আপনারা আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।